তো ঢিলা ঢালা ড্রেস পরে আসবেন, টি শার্ট কত ঢিলা, প্যান্ট কত ঢিলা।
বেশি বেশি করে মাংস খাবেন, বাট মাংসর অস্তিত্ব নেই।
আপনি রাইস নেবেন না।
এইটুকুই পাইছি, আবার নেবো তো। খাবারের মাঝখানে পেটটা একটু খালি করতে ইনো খেতে পারেন।
আমি তো খাওয়াই শুরু করতে পারি না, টেকনিক কি শেয়ার করবো?
বুফেতে এসে এত শত খাবার দেখে কি ভাবছেন, কিভাবে টাকা উসুল করবেন?
সব খাবার খেয়ে কিভাবে টাকা উসুল করতে হবে সেটাই কিন্তু আমরা দুজন আজকে আপনাকে দেখাবো।
শুরুতেই এক নজরে দেখে নেবেন কি কি খাবার আছে। মেন্টালি প্রিপেয়ার্ড হবেন যে আজকে আমাকে প্রচুর পরিমাণে খেতে হবে। বুফের টাইম শুরু হওয়ার কমপক্ষে 15 মিনিট আগে আসবেন আর খাবার নেওয়ার সময় কখনোই তাড়াহুড়ো করবেন না। এরপর আপনার সব থেকে বেশি পছন্দের খাবারটা দিয়ে খাওয়া শুরু করতে পারেন। অনেকেই স্যুপ দিয়ে খাওয়া শুরু করে, কিন্তু আমি তা করব না, কারণ স্যুপ খেলে ক্ষুধাটা কমে যায়। প্রথমেই ডেজার্ট আইটেমের দিকে ভুলেও নজর দেওয়া যাবে না, এগুলো খাবারের শেষের দিকের জন্য রাখতে হবে। খাওয়ার মাঝে মাঝে একটু করে সালাদ খাবেন, কারণ সালাদ চিবালে ক্ষুধাটা বেড়ে যায়। আর খাবার নেওয়ার সময় এক প্লেটে মিক্স করে খাবার নেবেন। সফট ড্রিঙ্ক, পানি, জুস আইটেম কম খাওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো অল্প খেলেই বেশি পেট ভরে যায়। যেহেতু বুফের টাইম থাকে 3 ঘন্টা, তাই কখনোই তাড়াহুড়ো করবেন না, যাতে করে আপনি সবগুলো আইটেম খেতে পারেন। খেতে খেতে যখন আপনার একটু পেট ভরার মতো অবস্থা হবে তখনই আপনি উঠবেন, হাঁটাহাঁটি করবেন, ছবি তুলবেন, একটু রেস্ট নেবেন, তারপর আবার খেতে বসবেন। এছাড়াও খাওয়ার মাঝে একটা ইনো খেয়ে নিতে পারেন। বুফেট খেতে আসার আগে অবশ্যই বেশি খেতে পারে এমন পার্টনার বা বন্ধুকে নিয়ে আসবেন, তারপর খাওয়ার সময় তাদের সঙ্গে গল্প করতে করতে খেতে থাকবেন। যদি টাকা অসুল করতেই চান তাহলে মাটন অথবা বিফের দিকে বেশি নজর রাখবেন, যখনই রিফিল করবে তখনই নিয়ে আসবেন, কারণ আপনি যত বেশি মাটন খাবেন তত বেশি টাকা অসুল হবে। আর সবসময় রাইস কম খাওয়ার চেষ্টা করবেন, তবে টাকা অসুল করার জন্য বেশি বেশি খাবার নিয়ে কখনোই নষ্ট করবেন না।
বুফেতে টাকা উসুল করার একটাই উপায় হচ্ছে বেশি বেশি করে মাংস খাবেন।
One of the most important technique হচ্ছে আপনি রাইস নেবেন না, জাস্ট অন্যান্য খাবারগুলো নেবেন, রাইস বাদে, রাইস বেসড কোনো খাবার নেবেন না।
বারবার দেখবেন কখনো রিফিল হচ্ছে, তখনই সাথে সাথে চলে আসবেন এইখানে, মাত্র ক্র্যাব রিফিল দিল। আরেকটা কথা, ডেজার্ট সাইড শেষ হওয়ার আগেই কিন্তু এখানে হুমড়ে পড়তে হবে আপনাদের।
কিন্তু আবার যদি শুরুতেই ডেজার্ট নেন তাহলে কিন্তু আবার অন্য খাবারগুলো খেতে পারবেন না। আমরা সবকিছু নেওয়ার পর সালাদ নিতে পারি, আবার সালাদ কিন্তু অল্প খেলেই বেশি পেট ভরে যায়, তাই একটু কম কম খাওয়ার চেষ্টা করবেন। সব থেকে বেশি হারিয়ে যায়, মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায় বিফটা। এটার সাথে একটা সালাদ নেব, এটা আমার বরাবরই অনেক প্রিয়। আপনার যদি পেট ভরে যায় তাহলে খাবারের মাঝখানে পেটটা একটু খালি করতে ইনো খেতে পারেন। আর হ্যাঁ, যতটা সম্ভব পানি কম খাওয়ার চেষ্টা করবেন।
ফুচকা আপনি এনি টাইম খেতে পারবেন, কারণ এটা এখানেই থাকবে। এটা এরকম আহামরি কিছু না যে মানুষ এখানে হুমড়ে পড়বে। এটা এনি টাইম আপনি খেতে পারবেন। যেমন আমি সব শেষ করে এখন এটা খেতে আসলাম। তো এখন হয়তো আপনারা বুঝে গিয়েছেন যে কিভাবে বুফেতে আসলে আপনারা এখন হয়তো আপনারা বুঝে গিয়েছেন কিভাবে বুফেতে আসলে আপনারা টাকা উসুল করতে পারবেন। অ্যান্ড আমাদের ভিডিও থেকে কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে হবে যে এত টাকা দিয়ে আমরা কিন্তু ওয়ার্থ it হয়েছি, আমাদের টাকা কিন্তু নষ্ট হয়নি।